বন্ধুরা, তুফানের টিজার এসে গেছে।
10 নম্বর সিগন্যাল দিয়ে এই তুফান ছেড়ে দিল।
Wow wow wow!
এটা একেবারেই একটা বলিউড ছবি টিজার মনে হচ্ছে।
আশা করেছিলাম একটা তুফান আসবে, but this is a tsunami.
ভাই, আমি আজকে থেকে শাকিব খানের ফ্যান।
কাঁপিয়ে দিল তুফান, খুব ভয় পাইছি রে।
যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক অনেক বেশি কিছু প্রোভাইড করেছে।
শাকিব খানের তুফান সিনেমার টিজার প্রকাশ পেয়েছে 7 মে বিকেলে। তারপর থেকেই যেন তুফান ছুটেছে অন্তর্জালে। তুফানের সুনামি টিজারে ভেসেছে দর্শকগণ। প্রশংসায় ভাসছেন শাকিব খান ও নির্মাতা রায়হান রাফি। চঞ্চল চৌধুরীর সংলাপ ঘুরছে সবার ফেসবুকের দেয়ালে দেয়ালে।
তুফান, খুব ভয় পাইছি রে।
তুফানের টিজার রিয়াকশনে যেন বন্যা বয়ে গেছে ইউটিউব ফেসবুকে। শুধু বাংলাদেশ থেকেই নয়, ওপার বাংলার ইউটিউবাররাও টিজারটি নিয়ে দিচ্ছেন নেতিবাচক মন্তব্য। কেউ কেউ আবার মনে করছেন তুফান প্যান ইন্ডিয়া সিনেমা হওয়া উচিত ছিল।
তুফান আমাদের, তুফান আমাদের।
Entry, entrance, cinematic look, cinematic vibe, full 100-তে 100।
Toofan definitely pan India release এখানে ডিজার্ভ করে।
যে আমাদের এখানে বড় বড় স্টারদের রিসেন্ট টাইমসে যে কটা ছবির টিজার এসেছে তার থেকে এই টিজার অনেক অনেক এগিয়ে।
এই যে মোমেন্টসগুলো ডিজাইন করা হয়েছে, প্রতিটা মোমেন্ট কিন্তু দুর্দান্ত।
শুধুমাত্র বাংলাদেশ বা ইন্ডিয়ান ইউটিউবাররা নয়, হিন্দিতেও রিভিউ এসেছে তুফান সিনেমার টিজারের।
चंचल चौधरी का वो लास्ट वाला शॉट या स्टील the show, मतलब पूरा एकदम पूरा टीजर छीन लिया।
অন্যদিকে দেশের ইউটিউবাররাও তুফানের টিজার দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অনেকে মনে করছেন ঈদে শাকিব খানের তুফান উড়ে যেতে পারে অন্য সিনেমাগুলো। তাছাড়াও এমন মন্তব্য করতেও দেখা গেছে তুফানের কাছে শাকিব খানের অন্য সিনেমাও পার পাবে না।
তুফানের সামনে যেই দাঁড়াবে সেই জাস্ট দুমড়ে মুচড়ে ছারখার হয়ে যাবে।
প্রত্যেকটা মানুষের মন ছুঁয়ে গেছে, প্রত্যেকটা মানুষের মনে ঝড় তুলে দিছে। সত্যি ভালো লাগছে ভাই।
ভাই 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 ভাই, কি দেখলাম আমি ভাই।
বাংলা সিনেমায় এরকম টিজার আমি আজ অব্দি দেখিনি।
অনেকের আবার শাকিব খানের টিজারের লুক দেখে মনে পড়ে যাচ্ছে ভারতের KGF ও অ্যানিমেল সিনেমার নায়কদের লুকের কথা।
বাস্তব কথা যদি বলা যায়, KGF 2 feel পাচ্ছিলাম, অ্যানিমেলসের লুকটা ঠিক যাচ্ছিল।
KGF और एनिमल का मिक्सअप।
লুক অ্যান্ড ফিল একেবারে KGF এর মতো।
তবে মিল অমিলের বালাই না টেনে অধিকাংশ দর্শকই টিজারটি দেখে মজা পেয়েছেন। তাদের ভালো লেগেছে টিজারটি, সে কথাই তারা জানিয়েছে তাদের ভিডিও ও লেখার মাধ্যমে।